সাধারণ মানুষ যতক্ষণ ভালো লাগে ততক্ষণ কাজ করে, আর অসাধারণ সফল মানুষরা ভালো না লাগলেও যতক্ষণ না কাজ শেষ হয় ততক্ষণ কাজ বন্ধ করে না। সাফল্যের জন্য তোমাকে তিনটি মূল্য দিতে হবে: ভালোবাসা, কঠোর পরিশ্রম আর স্বপ্নকে বাস্তব হতে দেখার জন্য ব্যর্থতার পরও কাজ করে যাওয়া। মানুষের জীবনে কঠিন সময় আসাটা খুব দরকার। কঠিন সময় আসার কারণেই মানুষ সাফল্য উপভোগ করতে পারে। মানুষের জীবন হলো একটি ফুল আর ভালোবাসা হলো মধু সব রূপ। যার মা আছে সে কখনো গরিব নয়। আমি যা বা যা হতে চাই না কেন, আমি আমার মায়ের কাছে ঋণী। কখনো না পড়ে যাওয়ার মাঝে বীরত্ব নেই, পড়ে গিয়ে আবার উঠে দাঁড়ানোর মাঝেই সত্যিকারের বীরত্ব লুকিয়ে আছে। প্রত্যেক মানুষই প্রেমে পড়ে, কেউ প্রকাশ করে, কেউ বা লুকিয়ে রাখে। বদলে যাওয়া সহজ, কিন্তু বদলে যাওয়া মানুষের সাথে মানিয়ে নেওয়া অনেক কঠিন। সবাই ভালো মানুষের খোঁজে আসে, কিন্তু নিজে ভালো মানুষ হতে চায় না। সুখে থাকাই জীবনের চরম সার্থকতা নয়, বরং কাউকে সুখে রাখতে পারাটাই হলো জীবনের সবচেয়ে বড় সার্থকতা। একজন কতটা উত্তম সেটা তার চেহারায় নয়, বরং কথার মাধ্যমে ফুটে ওঠে। আমার জীবন দিয়ে বুঝতে পারছি যে জীবন মানে কি। আপনারা আছেন কি কেউ বলতে পারেন জীবন মানে কি? ধনীর রোগ বেশি, গরিবের ক্ষুধা বেশি, মধ্যবিত্তের স্বপ্ন বেশি। মেয়েরা তাদের পছন্দের মানুষকে আপনি করে বলতে ভালোবাসে। ছেলে পাগল চেয়ে মেয়ে পাগল বেশি ভয়ঙ্কর। হাসলে মেয়েদের যত সুন্দর লাগে হাসি। মেয়েদের সবচেয়ে বেশি আনন্দ হয় যখন ঝগড়াতে স্বামীকে হারাতে পারে। স্বামীর পরাজিত মুখ স্ত্রীর কাছে যুদ্ধে জয়ের মতো। দুনিয়া নিয়ে দুশ্চিন্তা করা অন্তর হলো অন্ধকারাচ্ছন্ন, আখিরাত নিয়ে দুশ্চিন্তা করা অন্তর হলো আলোকিত। পৃথিবীর সবচেয়ে জটিল অঙ্কের নাম জীবন। যে সূত্রেই প্রয়োগ করা হোক না কেন ফলাফল কিন্তু মৃত্যুই আসবে। মানুষকে বোকা বানানো সহজ, কিন্তু বোঝানো কঠিন যে তাদের বোকা বানানো হয়েছে। যার হৃদয় কোমল, যার প্রেম গভীর, তাকেই সমস্ত বেদনা বইতে হবে। গতকাল আমি চতুর ছিলাম, তাই পৃথিবীকে বদলে দিতে চেয়েছিলাম। আজ আমি বুদ্ধিমান হয়েছি, তাই নিজেকে বদলে দিচ্ছি। ভালোবাসা থাকাটা তো মস্ত বড় একটা অসুখ, এছাড়া একটা মানুষের অন্য কোনো বড় অসুখ হয় কী করে?
একাকিত্ব মানে এটা নয় যে তোমার পাশে কেউ নেই, একাকিত্ব মানে হচ্ছে তোমার পাশে সবাই আছে, কিন্তু তুমি যাকে পাশে চাও সে তোমার পাশে নেই। একটি ছোট মোবাইলের লকও ভুল পাসওয়ার্ড দিয়ে খোলে না, তাহলে ভুল পথে জীবনযাপন করলে বেহেশতের দরজা কিভাবে খুলবে? যদি ঈশ্বর আপনাকে কষ্টের কাছাকাছি নিয়ে আসেন, তবে অবশ্যই তিনি আপনাকে কষ্টের ঊর্ধ্বে নিয়ে যাবেন। মানুষের নিন্দায় কখনো নিজের পথ পরিবর্তন করবেন না, কারণ সাফল্য আসে লজ্জা থেকে নয়, সাহস থেকে। আশ্চর্যের ব্যাপার হলো, কারোরই সময় নেই অন্যকে সাহায্য করার, কিন্তু সবারই সময় থাকে অন্যের কাজে বাধা দেওয়ার। পৃথিবীতে কিছুই কঠিন নয়, একটু সাহস থাকলেই স্বপ্নগুলো বাস্তবে বদলাবে। আপনি শুধু চেষ্টা করুন। খাবার হোক বা ভালোবাসা, কাউকে বেশি দিলে সে অসম্পূর্ণ রেখে চলে যায়। যেদিন তুমি নিজের হাসির মালিক হবে, সেদিনের পর থেকে কেউ আর তোমাকে কাঁদাতে পারবে না। এমন কাউকে বিয়ে করুন যাকে অনুকরণ করতে ইচ্ছে হয়, যাকে শ্রদ্ধা করা যায় এবং যার থেকে ক্ষমা করা শেখা যায়। বেশিরভাগ ব্যর্থ পুরুষ হাল ছেড়ে দেওয়ার আগেই বুঝতে পারে না তারা সফলতার ঠিক কতটুকু কাছাকাছি ছিল। ছেলেদের জন্য সব চাইতে মূল্যবান হলো মেয়েদের হাসি। এদেশে বয়ফ্রেন্ড নিজের পায়ে দাঁড়াতে দাঁড়াতে গার্লফ্রেন্ডের বাচ্চা হাঁটা শিখে যায়। মধ্যবিত্ত পরিবারের সন্তানরা জানে কেমন করে অনেকগুলো অপূর্ণতাকে একটা মৃত হাসি দিয়ে বুকে চেপে রাখতে হয়। এই পৃথিবীতে যদি বাঁচতে চাও তবে শুধু নিজের দিকে তাকাও, অন্য সবাইকে উপেক্ষা করো, তাহলে একসময় দেখবেন সবাই আপনার দিকে তাকিয়ে আছে। ইচ্ছেগুলো পূরণ হয় না বলে মন খারাপ করি না, কারণ আমি ভুলে যাইনি আমি মধ্যবিত্ত। জীবনে মহান হওয়ার জন্য কোনো ডিগ্রির প্রয়োজন হয় না, ভালো কাজই মানুষকে মহান করে তোলে। সবসময় শক্ত রাখতে হবে, কারণ প্রশংসা এবং ছলনা দুটি আসে পেছন থেকে। আপনি জীবনে যা অর্জন করতে চান তা সময় মতো অর্জন করুন, কারণ জীবনে সুযোগ কম, ঝুঁকি বেশি। শরৎ ছাড়া যেমন গাছে নতুন পাতা আসে না, ঠিক তেমনি কষ্ট ও সংগ্রাম ছাড়া মানুষের জীবনে ভালো দিন আসে না। আপনি যদি জীবনে শান্তি চান তবে আপনার কাজের দিকে মনোনিবেশ করুন, মানুষের কথাবার্তার দিকে নয়। জীবন একটা যুদ্ধ ময়দান, এখানে প্রতিনিয়ত সংগ্রাম করে বাঁচতে হয়। যারা জীবনে লড়তে ভয় পায় তাদের বেঁচে থাকার কোনো অধিকারই নাই, এটাই বাস্তবতা।
কাজ এমন করো যেন তুমি মারা যাওয়ার পরেও লোকের মনে এবং মুখে তুমি জীবিত থাকো বছরের পর বছর। জীবনের সবচেয়ে বড় গুরুমন্ত্র হলো কখনো নিজের গোপন কথা কারো সাথে ভাগ করতে যেও না, তা তোমায় ধ্বংস করে দিতে পারে। মাঝে মাঝে নিজেকে আড়াল করে কাছের মানুষগুলোকে টের পাইয়ে দিতে হয় বুকের কতটা গভীরে কষ্ট জমে গেলে মানুষ দূরে চলে যায়। রাগ কমে যায় ভাগ করে নিলে, অভিমান চলে যায় ভালোবাসা দিলে, কষ্ট বেড়ে যায় বন্ধু ভুলে গেলে, হৃদয় ভেঙে যায় মনের মানুষ আঘাত করলে। আমি সেই অভিমানী যে বুক ভরা কষ্ট নিয়ে সবার সাথে হাসি। আমি সেই অভিমানী যে সারাদিন হেসে খেলে মধ্যরাতে চুপে সারে কাঁদি। ছেলে হওয়া এত সহজ নয়, তার জন্য কঠিন থেকে কঠিনতম জীবন পাড়ি দিতে হয়। সুখে না থাকলেও মুখের ওপরে সুখে আছি বলতে জানতে হয়। সব ছেলেরা এক হয় না, কিছু কিছু ছেলে আছে যারা মেয়েদেরকে অনেক সম্মান করে, কারণ সব ছেলেদের মানসিকতা এক নয়। খুব সহজেই কাছে যাবেন না, খুব তাড়াতাড়ি আপন ভাববেন না, তাহলে কষ্ট অনিবার্য। যে তোমাকে নিয়ে বিরক্ত তাকে ছেড়ে দাও, কারণ বোঝা হওয়ার চেয়ে স্মৃতি হয়ে যাওয়া অনেক ভালো। কাউকে বাধ্য করো না কথা বলার জন্য, তুমি চুপ থাকো আর বুঝিয়ে দাও তাদের ছাড়া তুমিও থাকতে পারো। সিংহ হও, সিংহাসন নিয়ে চিন্তা করে না, যেখানে বসবে সেখানে সিংহাসন হয়ে যাবে।